সিউড়িতে ঝড়-বৃষ্টিতে ভেঙে পড়ল গাছ ও ট্রাফিক লাইট, দ্রুত ব্যবস্থা প্রশাসনের। আজ বৃহস্পতিবার সকালে সিউড়িতে হঠাৎ ঝোড়ো হাওয়া ও বৃষ্টি শুরু হয়। প্রবল ঝড়ের ফলে শহরের বিভিন্ন স্থানে গাছপালা উপড়ে যায় এবং বেণীমাধব মোড়ের কাছে একটি ট্রাফিক লাইট ভেঙে রাস্তায় পড়ে যায়। এতে যান চলাচল ব্যাহত হয়। মাধ্যমিক পরীক্ষা চলায় প্রশাসনের তরফে দ্রুত রাস্তা পরিষ্কার করা হয়, যাতে পরীক্ষার্থীদের যাতায়াতের সমস্যা না হয়। পৌরসভার কর্মীরা দ্রুত গাছ ও ভেঙে পড়া ট্রাফিক লাইট সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন এমন ঝড় বৃষ্টি চলতে পারে। SURI TIMES, Suri, Birbhum.
যা, যা, যা।
ভালো করে লে, গাছ তুলে।
ঠিক করলি?